এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা কোনো রকম কোনো প্রবলেম নেই। মেশিনটা আমি এসেছি হলো দু বছর পরে সার্ভিস করতে। সো চলুন মেশিনটাকে আমি নামিয়ে দেখাচ্ছি মেশিনে কীরকম নোংরা হয়েছে। সেই জায়গাটা একটুখানি ডিফিকাল্ট ছিল, যেহেতু এটা বাথরুমে ছিল না, বাথরুমের বাইরে ছিল মেশিনটা। এটা হয়তো কাস্টমারের জায়গা ছিল না, যার জন্য বাইরে লাগানো লাগাতে হয়েছে। সো এই যে দেখতে পাচ্ছেন আমি বাইরে নিয়ে এসেছি একদম আলোর মধ্যে, যাতে আমরা আপনাদেরও দেখার সুবিধা হয় আর আমারও কাজ করতে সুবিধা হয়। আমি এই যে প্রত্যেকটা ওয়ারিং খুলে নিচ্ছি। ওয়ারিং খোলার পর আমি সাইডের কভারগুলো খুলে নেওয়া ভাবছিলাম, বাট সাইডের কভার খুলতে হবে না, পরে দেখলাম, কারণ খোলা যাচ্ছে না। সো এই দেখতে পাচ্ছেন আমি প্রথমে আমি পুরো মেশিনটাকে ডিসেবল করে নিচ্ছি বা আনস্ক্রু করে নিচ্ছি, প্রত্যেকটা পার্টস একদম আলাদা আলাদা করে নিচ্ছি। প্রত্যেকটা ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করি আমি যে মেশিনগুলোর অবস্থা কী থাকে আর কী হয়, আমি কি করে দিই। এই যে দেখতে পাচ্ছেন কী পরিমাণে নোংরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন। দেখুন কী পরিমাণে নোংরা নোংরা হয়ে গেছে দু বছরে, কী পরিমাণে আয়রন হয়ে গেছে। সো আপনারা চেষ্টা করবেন এক বছরে একটা গিজারের সার্ভিস রাখার। আর এই যে দেখতে পাচ্ছেন আমি পুরো ভেতরের ট্যাঙ্কি ট্যাঙ্কিটা আপনাদের দেখিয়ে দিলাম, ট্যাঙ্কির ভিতরে কী পরিমাণে নোংরা ছিল, আর এটা সেটাই আমি ক্লিন করার চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির ভিতরে এখনও রয়েছে জল ফেলার পরও, এই দেখতে পাচ্ছেন, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। সো এটা যেহেতু নোংরাটা ট্যাঙ্কিটা প্রথমে ক্লিন করে দিচ্ছে আমার ভাই এটা। সো আমিও ওইদিকে হিটার হিটার এলিমেন্টটা ক্লিন করছি। আর এই দেখতে পাচ্ছেন এটা একদম নতুনের মতো, আমি পাশে দেখুন দিয়ে দিয়েছি কী অবস্থা ছিল আর কী করে দিয়েছি। এটা কিন্তু নতুন না, এটা পুরোনো মেশিন, পুরোনোটাই, পুরোনোটা আমি একদম নতুন করে দিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই দেখতে পাচ্ছেন মেশিন একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। সো চলুন এবার ফিট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন মেশিনটা যেরকম ছিল সেরকমভাবে আমি অ্যাজ অ্যাজ it is সেরকমভাবে ফিট করে দেবো বা সেরকমভাবে কানেকশান করে দেবো, যাতে মেশিনের ইন ফিউচার কোনো প্রবলেম না হয়। সো এই দেখতে পাচ্ছেন আমি একদম বসিয়ে দিয়েছি ফার্স্ট ক্লাসভাবে, মেশিনে ওয়ারিংটাও করে দিয়েছি। এবার চলুন আমি খাপটা বসিয়ে আপনাদের মেশিনটা লাগিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি যে মেশিনটা চলছে বা চলছে না, বা আদার্স অন্য কোনো প্রবলেম আছে কি না। এই যে দেখতে পাচ্ছেন এর একটু লাগানো ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো, কারণ এটা একটাই হুক টাইপের। সো এই যে দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা জিনিস লাগানোর পরে মেশিনটা চালু করে দিয়েছি, মেশিন একদম ফার্স্ট ক্লাস রান করছে। এই দেখুন অটো কাটো হয়ে গেছে। সো চলুন এবার আপনাদের গরম জলটা আমি বের করে দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পারবেন আর কী পরিমাণে স্পিড হয়েছে। শুধু দেখুন, দেখুন জলটা কী কী পরিমাণে গরম হয়েছে আর কী পরিমাণে স্পিড হয়েছে। সো মেশিন একদম ফার্স্ট ক্লাস রেডি হয়ে।